হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার একটি ছোট্ট ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা তো জানোই আমার দাদারা কেদারনাথ গেছিলো, আর আজ 15 দিন পর ওরা ফিরলো। তো ওদের জার্নিংটা কেমন হয়েছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ওরা কি কি এনেছে আমাদের জন্য সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখো, এখানে প্রথমে আমি প্রসাদ দেখাচ্ছি। এটা হচ্ছে নাথের প্রসাদ, এটা যেটা আমি তোমাদের দেখালাম এটা হচ্ছে মেন প্রসাদ। তো দাদারা বলছিল অনেকটা উঁচুতে পাহাড়ের উপরে 22 কিলোমিটার হেঁটে তারপরে বাবার দর্শন পাওয়া যায়। আর ওরা সকালবেলাতে স্নান করে তারপরে সন্ধ্যের সময় পৌঁছেছিল। তো বলছিল অনেক কষ্ট হচ্ছিল, লাস্টে পারছিলাম না, কিন্তু আমরা তাও ঘোড়া কিংবা খচ্চরে করে যাইনি, আমরা পায়ে হেঁটেই গেছিলাম। তো আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে তোরা পারলি? দিয়ে বললো হ্যাঁ আমরা পারলাম ভগবানের আশীর্বাদে। তো ওরা পুরো পায়ে হেঁটেই পুরো দর্শন করে আসছে। জানি না কোনোদিন যেতে পারবো কি পারবো না, তাই আমি বাড়ি থেকে বারবার প্রণাম করছিলাম ভোলেনাথজিকে, আর বলছিলাম ভোলেনাথজি যেন সবাইকে ভালো রাখো। আর এইদিকে দেখো একটা খুব সুন্দর একটা পার্স এনেছে, তো এইটা আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল, খুব পছন্দ। মানে সবগুলো পার্সই সুন্দর, কিন্তু এটা একটু না একটু অন্য ধরনের পার্সটা। কাজগুলো দেখো এত সুন্দর না, ভীষণই সুন্দর। তোমরা মোবাইলে কতটা দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, কিন্তু সত্যি ভীষণ সুন্দর। আর দাদারা বলছিল যেহেতু পাহাড়ের উপরে অনেকটা উঁচু, তো সেখানে তেমন কিছু পাওয়া যায় না, তাই এগুলো সব দিল্লি থেকে দাদারা নিয়েছে। আর দাদারা অনেক জায়গায় ঘুরেছে, দিল্লি ঘুরেছে, আগ্রা, তাজমহল, তারপর হরিদ্বার। তো আজকে গল্প শুনতে শুনতে প্রায় দুপুর হয়ে গেছিলো, আর তাই আমি তোমাদের সঙ্গে এই গল্পগুলো শেয়ার করতে পারছি। আর এই পার্সটা দেখো, এই পার্সটা কিন্তু খুব সুন্দর, পুরো মুক্ত দিয়ে, তো ভীষণই সুন্দর। প্রত্যেকটা পার্সই খুব সুন্দর এনেছে দাদারা পছন্দ মতো করে। আমি বললাম এত সুন্দর সবগুলো পার্স এনেছিস তোরা, সব কটাই পছন্দ, এটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখো তোমরা এত সুন্দর লাগছিলো না পার্সগুলো, তো আমার তো সব আর বারবার মনে হচ্ছিলো ইস দিদি যদি থাকতো তো দিদি নিজের পছন্দ মতো নিতে পারতো। তাই যেহেতু দিদি নেই, তাই দাদা বলছিল ঠিক আছে দাঁড়া আমি ভিডিও কল করি, ভিডিও কল করে দিদিকে বলি যে তো কোনটা তোর পছন্দ। আর এই পার্সটা কিন্তু ভীষণ কিউট, এই দুটো পার্সই কিন্তু এতটাই সুন্দর না, মানে খুব সুন্দর, আর টক টক করে আওয়াজ হয়। তো এইগুলো এনেছে, এগুলো ছোটো বোন, দুটো বোন আছে। আর এইটা দেখো খুব সুন্দর একটা আয়না। তো ছোটোবেলায় আমার একটা আয়না ছিল, এমন ছিল না, অন্য একটা ডিজাইনের ছিল। তো এই আয়নাটা দেখে আমার বেশ ভালোই লাগছিলো, মনে মনে ভাবছিলাম যে বেশ দাদা সুন্দর একটা আয়না এনেছে। তো এই আয়নাটা আমার ভীষণই পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, মায়েরও পছন্দ হয়েছে। আর আমি দেখো প্রত্যেকটা পার্স সবগুলোকে সাজিয়ে দিলাম। আর এই পার্সটাকে আমি বারবার দেখছিলাম, এত কিউট এই পার্সটা, আমি বারবার শব্দটা শুনছিলাম টক টক করে। আর এইদিকে দেখো দাদা কিন্তু দিদিকে ভিডিও কল লাগিয়ে দিয়েছে, কারণ দিদিকে বলছিল দেখ তোর কোনটা পছন্দ।
কই তুই? এই দেখ ব্যাগ, এই দেখ, এই বড় চারটে আছে, এই দেখ একটা দুটো তিনটে চারটে, এই বড় চারটের মধ্যে কোনটা পছন্দ?
যেটা ভালো লাগছে সেটা রাখ, তুমি এত বুঝ।
হুম।
এটা দেখ, আমি এটা দেখছি, এটা দেখ, এটা তোর জন্য দেখলাম, আমি ব্যবহার করি না।
তুই নিছিস? রাখ।
না, ওইটা ওইটা দেখা।
ও নাই, আমার ডিমের ঝোল রান্না করছে এই যে।
এই দেখ, এই দেখ, নীলাভ্রর ইয়ে।
আমার ডিমের ঝোলটা কোথায়?
কই পিঙ্কি ডিমের ঝোল রান্না করছে এটা। বাহ, হেবি সুন্দর কালার হয়েছে। দেখি দেখ।
এটা ভিডিও করছি, সাজাইছি।
ও, সুন্দর। ওমা ওমা, এটা ঢুকা, সূর্য দেখলে আবার এটা খুলে নেবে। সূর্য যদি হেলিকপ্টারটা, কোনটা হেলিকপ্টার 300 দেখালে তাহলে কবে কবে বললে বলবে যে কবে যাবো মামার বাড়ি নাকি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াই না।
বেশ ঠিক আছে, রাখলাম তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ।
দিদি বললো যে কোনো একটা রাখলেই হবে, ওর সবগুলোই পছন্দ হয়েছে। তো সত্যি কথা সবগুলোই সুন্দর, যে কোনো একটা নিলেই হলো। আর এদিকে নীলাভ্রের জন্য এই যে হলুদ রঙের যেটা দেখালাম সেই হেলিকপ্টারটা আনা হয়েছে। আর আমি সবাইকে ফোন করে ডাকলাম বোনদের যে তোরা চলে আয়, তোদের জন্য দাদা কী কী এনেছে। তো আমার এই যে এই বোনটা ভীষণ বদমাশি করছিল পার্সটা নিয়ে। এই যে পার্সটা পেয়ে ভীষণ খুশি হয়েছে, কারণ ওরা বেড়াতে যাচ্ছে সামনে, এই বুধবার দিনই যাবে। ওরা যাবে কামাখ্যা যাবে, তারপরে ভুটান যাবে, দার্জিলিং যাবে, তারপরে মেঘালয় যাবে। তো বলছিল বেশ ভালো টাইমেই আমাকে পার্সটা গিফট করলি। আর বদমাশি করছিল ভীষণ। আর এই বোন, ওর তো পছন্দই হচ্ছিলো না, ও তিনটের মধ্যে পুরো গুলিয়ে ফেলেছে। ও বলছে কোনটা নেবো খুঁজে পাচ্ছে না। তো আমি বললাম দেখ যেটা নিবি সেটাই সুন্দর। তো ওরা এদিকে বদমাশি করতে শুরু করে দিয়েছে। আমি বললাম যা নিবি নে, আমি এই বসলাম, তোদের যেটা পছন্দ হয় তোরা সেটা নে। অনেক ভাবনা চিন্তার পরে ও একটা পছন্দ করলো। আর এইদিকে দুর্গা দেখো, দুর্গা কিন্তু আমার ছোটো বোনের পার্সটা নিয়ে বেশ ঘুরঘুর করছিল। ও বলছিল এটা মাসি আমার। তো ওকে সকালবেলাতে যেই পার্সটা দেওয়া আছে সেটাও কিন্তু খুব সুন্দর। আর এইদিকে দেখো আমার এই যে বোনটা, এই বোনটা কিন্তু প্রসাদ নিয়ে বসে গেছে, কারণ আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে, জন্মদিন বলো, যে কোনো অনুষ্ঠানই বলো না কেন, ওই সব কিছু পরিবেশন করে। ও পরিবেশনের দায়িত্বটা খুব সুন্দরভাবে নেয়। আমি ওকে বলছিলাম প্রসাদগুলো তুই ভাগ কর, কারণ সবাইকে দিতে হবে, পাড়াতে দিতে হবে, দাদার অফিসে দিতে হবে, তো সব জায়গায় দিতে হবে। তাই ও বসে গেছে। ও বলছিল যে আজকে করতে পারবে না, কিন্তু আমি বললাম না, আগে তুই ভাগ করে তারপরে যাবি। আর আমি এদিকে প্রসাদটা নিয়ে নিলাম। আর বারবার কিন্তু আমি ভোলেনাথজিকে স্মরণ করছিলাম, কারণ কোনো দিন যেতে পারবো কি পারবো না, ওর জন্য ভাবছিলাম যে ভগবান যেন সবাইকে ভালো রেখো। তো এই চূর্ণিটা এনেছে, তো আমি সবার মাথায় ঠেকিয়ে দিচ্ছি। আর বোন দেখো কি সুন্দরভাবে প্রসাদগুলো পুরো ভাগ করছিল। আর ওরা অনেকক্ষণ থেকে বায়না করছিল এই চূর্ণিটাও মাথায় পড়বে। আমি বললাম তুই পরে থাকতে পারবি এই গরমে? বলছে হ্যাঁ মাসি আমি থাকতে পারবো, আমাকে বেঁধে দাও। তো আমি ওকে সুন্দরভাবে বেঁধে দিলাম। আর বারবার বলছিলাম বল হর হর মহাদেব, আর ও কিন্তু বলছিল দেখো হর হর মহাদেব। তো ও খুব ঠাকুরের ভক্ত, বিশেষ করে শিব ঠাকুরের ভীষণ ভক্ত। এদিকে দেখো লাল চুনিটা পরে দুর্গাকে কিন্তু ভীষণই সুন্দর লাগছিল। আর এদিকে বোনের প্রসাদ বিতরণও প্রায় শেষের দিকে। তো thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আবারও কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হতে চলেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব।